বারহাট্টা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তীব্র জনবল সংকট, চরম ভোগান্তিতে রোগীরা। ওমর ফারুক আহমদ, বারহাট্টা উপজেলা, নেত্রকোনা প্রতিবেদনে বিস্তারিত। নেত্রকোনার বারহাট্টা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তীব্র জনবল সংকটে ভুগছে। 50 শয্যা বিশিষ্ট এই হাসপাতালটি গত 2 বছর আগে প্রশাসনিক অনুমোদন পেলেও এখনও 50 শয্যার জনবলের অনুমোদন পায়নি। এতে স্বাস্থ্যসেবা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। প্রতিদিন গড়ে 4 শতাধিকেরও অধিক রোগী এখানে চিকিৎসা নিতে আসলেও পর্যাপ্ত জনবল না থাকায় তারা চরম দুর্ভোগে পড়ছেন। স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, চিকিৎসক, নার্স, স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য সহকারী, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, মেকানিক, আয়া, দারোয়ান, বাবুর্চি, ওয়ার্ড বয়, সুইপার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে জনবল সংকট তীব্র আকার ধারণ করেছে। কম জনবল দিয়ে হাসপাতাল পরিচালনা করতে গিয়ে প্রায় সময়ই রোগীদের সাথে হাসপাতালের স্টাফদের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। জনবল সংকট থাকায় একজন স্টাফকে ডিউটির বাইরেও অতিরিক্ত সময় ডিউটি করতে হচ্ছে। এতে স্টাফদের মধ্যেও হতাশা বিরাজ করছে। বর্তমানে 17 জন চিকিৎসকের মধ্যে আছে 8 জন, 25 জন নার্সের মধ্যে 13 জন, স্বাস্থ্য সহকারী 35 জনের মধ্যে 19 জন, সহকারী স্বাস্থ্য পরিদর্শক 7 জনের মধ্যে একজন, স্বাস্থ্য পরিদর্শক 2 জনের মধ্যে একজন, কম্পিউটার অপারেটর 3 জনের মধ্যে একজন, ক্যাশিয়ার, পরিসংখ্যানবিদ, জুনিয়র মেকানিক, সুইপার, আয়া, বাবুর্চি, ডেন্টাল, রেডিওগ্রাফার, স্টোর কিপার, অ্যাম্বুলেন্সের ড্রাইভার ও স্যানিটারি ইন্সপেক্টর সহ বহু পদ দীর্ঘদিন ধরে জনশূন্য রয়েছে। ফলে হাসপাতালে পরিবেশ পরিচ্ছন্ন রাখা এবং হাসপাতালের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করা দুঃসাধ্য হয়ে পড়েছে।
যে প্রশাসনিক অনুমোদন হয়েছে, এটা আপনারা জানেন। এখানে জনবল সংকট, আর যে জিনিসটা বারবার চলে আসতেছে, আমরা নতুন বিল্ডিং কেন চালু করি না? নতুন বিল্ডিং কিন্তু আমাদের চালু আছে। নিচতলায় আমাদের outdoor, consultant room, dental, IMCI, NCD corner, telemedicine এবং স্থায়ী টিকাদান কেন্দ্র এবং ফ্যামিলি প্ল্যানিংয়ের কার্যক্রম চালু আছে। দুতলায় আমাদের ANC, PNC, ভায়া সিবি, লেবার রুম এবং সিজারিয়ান কার্যক্রম চালু আছে। তিনতলায় আমাদের কনফারেন্স রুম চালু আছে, ফিল্ড স্টাফদের একটা রুম আছে কনফারেন্স, এটাও চালু আছে, নার্সিং সুপারভাইজারের রুমও চালু আছে এবং সমাজসেবা কার্যক্রম এবং আমাদের এসআই সাহেবের জন্য রুম আছে। কিন্তু কেবিনগুলো আমাদের চালু আছে, এটা 325 টাকা বরাদ্দ নিয়ে যে কেউ থাকতে পারবে অগ্রিম দিয়ে, সিস্টেম মতো, সরকারি বিধান মতো। কিন্তু উপরে যে 14 বেড, এটা আমরা বিদ্যমান জনবল দিয়ে চালু করতে পারতেছি না, এই কারণে এখানে অবকাঠামোর মতো সমস্যা আছে। আমার দুইতলা হচ্ছে মেল ওয়ার্ড, ফিমেল ওয়ার্ড, শিশু ওয়ার্ড, ডায়রিয়া ওয়ার্ড, লেবার।
কিন্তু আমার বিদ্যমান যে জনবল, এই জনবল এবং সিকিউরিটি সব কিছু মিলে তিনতলায় আমার আলাদা জনবল দেওয়ার প্রয়োজন হয় এটা চালু করতে গেলে। দুইবার চালু করে ব্যর্থ হয়েছি, এখন তো ম্যান পাওয়ার আগের চেয়ে আরও অর্ধেক ওয়ান থার্ড হয়ে গেছে। কাজেই এই বিল্ডিং নিয়ে যে বারবার যে কথাটা আসতেছে, নতুন বিল্ডিং কেন এটা চালু হচ্ছে না, চালু হচ্ছে না, এখানে বেসিক সমস্যা হচ্ছে অবকাঠামোগত একটা সমস্যা। আমাদের পুরান বিল্ডিং দুই তলায় ওয়ার্ডগুলো, নতুন বিল্ডিং হচ্ছে তিনতলায়, এবং এক্ষেত্রে যেহেতু জনবলের ঘাটতি আছে, এই জন্য আমরা তিনতলাটা এই মুহূর্তে চালু করতে পারতেছি না। তা আমরা সচেষ্ট, আমাদের জনবল নিয়োগ হবে, স্থায়ী জনবল নিয়োগ হবে। আউটসোর্সিংয়ের আর 12, মানে বাড়তি 11 জন, যেটা বলে মানে 50 শয্যা হলে আমরা আরও 11 জন আউটসোর্সিং জনবল পাবো। এটা পাইতে পাইতে দেরি হইতে পারে, কিন্তু আমাদের এই জনবল, মানে পার্মানেন্ট জনবলটা।
এই জনবল সংকটের কারণে প্রায় 2 লাখ জন অধ্যুষিত বারহাট্টা উপজেলার সরকারি স্বাস্থ্যসেবা কার্যক্রম কার্যত দীর্ঘদিন ধরে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
আমি ডাক্তার অনুশ্রী রায়চৌধুরী, এখানে বারহাট্টা উপজেলা হেলথ কমপ্লেক্সে মেডিকেল অফিসার হিসেবে আছি। আমাদের এখানে বর্তমান অবস্থায় আছে চারজন মেডিকেল অফিসার, একজন আরএমও, একজন কনসালটেন্ট এবং আমাদের ইএইচপিও আছেন। কিন্তু মানে বর্তমানে আমাদের যে অবস্থা আর কি, মেডিকেল অফিসার আমাদের যে মানে যে কয়জন থাকার কথা তার অর্ধেকেরও অনেক কম আছে। এই চারজনে তো আমরা ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করতে পারতেছি না। তো আমাদের জন্য বহির্বিভাগ চালানোটা একদমই মানে আমরা পারতেছি না বললেই চলে। আগামীতে আমরা স্যারকে বলতেছি যে আমরা এখন আসলে আমাদের পক্ষে একদমই পসিবল না যে আমরা আউটডোর ডিউটি করব। আর আরএমও ম্যাডাম যিনি আছেন, ওনার তো মোটামুটি ইনডোরকে ইয়া করতে হয়, যেহেতু আমাদের 50 শয্যা বিশিষ্ট হসপিটাল, মোটামুটি রেগুলার আমাদের ভর্তি আছে, এরকম 40-50-এর উপরেও থাকে। তো ওই দিকটাও ম্যানেজ করতে হয়। আমাদের যে কনসালটেন্ট স্যার আছেন মাত্র একজন, তো আমরা আউটডোরেও মানে যে নির্ধারিত সেবা সেটা দেওয়া সম্ভব এবং ইমার্জেন্সিতেও আমরা অ্যাভেলেবল থাকতে পারবো। এখন যেমন আমরা টানা দেখা যাচ্ছে 12 ঘন্টা 24 ঘন্টা ডিউটি করতে হচ্ছে, এটা তো আমাদের জন্য একটা প্রেশার। এর জন্য তো আমাদের দেখা যাচ্ছে রোগীর সেবার মান একটু কমবে, স্বাভাবিক। তো যদি আমরা হচ্ছে 8 ঘন্টা শিফটে আসতে পারি, এক্ষেত্রে সেবার মানও বাড়বে।
আমি মূলত ফার্মাসিস্ট, কিন্তু আমার দায়িত্বের অতিরিক্ত দায়িত্ব হিসেবে আমি স্টোর কিপিং করতেছি, যেটা এখানে যদি আরও ম্যান পাওয়ার থাকতো বা স্টোর কিপিং পদে থাকতো, তাহলে তো দেখা গেল আমি আমার জায়গায় সেবা দিতে পারতাম, তাহলে হয়তো সেবার মানটা আরও বাড়তো। এরকমভাবে প্রতিটা সেক্টরে আমাদের লোকজনের স্বল্পতা আছে।
হ্যাঁ, বিষয়টা হইলো আমাদের এখানে তিনজন অফিস সহকারী থাকার কথা, একজন আমি আছি আর দুইটা পোস্টই খালি আছে, যার ফলে আমার উপরে বেশি চাপ। সারাদিন সকাল থেকে 5টা 6টা পর্যন্ত আমার দায়িত্ব পালন করা লাগে। এমনও আছে এশার আজান পর্যন্ত থেকে। এই হলো সমস্যা। লোক যদি দিত সরকার, এই পোস্টটি ফিল আপ থাকতো, তাহলে মনে হয় স্বাস্থ্য সেবাটা সুন্দর হইতো এবং ভালো হইতো।
হ্যাঁ, আমি মনসা চৌধুরী, প্রধান সহকারী কাম হিসাবরক্ষক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বারহাট্টা, নেত্রকোনা। হ্যাঁ, আমাদের এই অফিসে এই 50 শয্যার হাসপাতাল এটা, কিন্তু 50 শয্যার হাসপাতাল 31 শয্যার জনবল, 50 শয্যার জনবল এখানে অনুমোদন হয় নাই। 31 শয্যার জনবলের মধ্যেও আমাদের প্রধান সহকারী পদ একটা, একজন আছে, কেশিয়ার নাই, শূন্য। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর তিনজন থাকার কথা, তার মধ্যে একজন আছে। পরিসংখ্যানবিদ নাই, পদ শূন্য। আমাদের ওই অফিস সহায়ক চারজন থাকার কথা, তার মধ্যে আছে একজনও নাই। এই অবস্থা আমাদের হাসপাতালে। আমাদের হাসপাতালের মানে জনবল অনেক কম।
Rozina Akter, medical technologist, lab.
হ্যাঁ,
মানে দুইজন থাকার কথা এখানে, আমি একা আছি।
বলেন।
আরেকজন ছিল, উনি যে গত মাসে 7-8 তারিখে ট্রান্সফার হয়ে গেছে। এখন লোক স্বল্পতা কম, আমাদের টেকনোলজিস্টের সংখ্যা কম এখানে। আর এটার জন্য মানে একটু কাজটা হচ্ছে আমাদের দেরি হয়, মানে রক্তটা মানে স্যাম্পলটা নেওয়ার পরে হচ্ছে আমরা রিপোর্টটা দিতে আমাদের একটু দেরি হয়, এটাই। আর এছাড়া সকল ধরনের পরীক্ষাই মোটামুটি উপজেলা লেভেলে যেগুলো হওয়ার কথা এগুলো আমাদের হসপিটালে।
উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, বারহাট্টা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমাদের এখানে হচ্ছে উপসহকারী মেডিকেল অফিসারের 9 পদ আছে, সেখানে হচ্ছে মাত্র আমরা পাঁচজন আছি। তো পাঁচজনের দেখা যায় কি যে যদি নয়জন থাকতো আমাদের সেবার মানটা আরও বেশি বাড়তো, কারণ আমরা 8 ঘন্টা ডিউটি করার কথা, সেখানে আমরা দেখা যায় কি 12 ঘন্টাও বা 24 ঘন্টা টানা ডিউটি করতে হইতেছে। দেখা যেতে হচ্ছিল কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন এইটাই যে হচ্ছে দ্রুত জানি নিয়োগ বা হচ্ছে অন্য থেকে হলেও স্টাফ এনে আমাদের এই দুর্ব্যবস্থাটা দূর করে, তাহলে হচ্ছে আমাদের রোগীকে সেবা দিতে আরও সুবিধা হবে।